নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার আজকে একদমই নতুন ধরনের একটা রেসিপি তোমাদের সামনে নিয়ে এসেছি, চিতই পিঠে। শুধু চিতই পিঠে না বন্ধুরা, সবুজ কালারের চিতই পিঠে। আর এই চিতই পিঠেটা কোনো কালার ইউজ করিনি, পুরো পালং শাক দিয়ে আমি এই চিতই পিঠেটা তৈরি করেছি বন্ধুরা। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো যে চিতই পিঠেটা কতটা সুন্দর হয়েছে, কত সফট হয়েছে। আর দেখো একদমই জালিযুক্ত চিতই পিঠে, দেখতে যতটা ভালো হয়েছে বন্ধুরা, এই চিতই পিঠেটা তৈরি করা ততটাই সহজ। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি। এখানে দেখো আমি এক মুঠো এক মুঠো মতো পালং শাক নিয়েছি। পালং শাকটা কিন্তু আমি বেশি নিয়ে নিই, দেখো এক মুঠোই হবে। পালং শাকের শুধু পাতাগুলো নিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে এই পালং শাকের পাতাগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য আদা কুচি। দেখো আদাটা খুব বেশি নিয়ে নিই, সামান্য আদা কুচি নিয়ে নিয়েছি। আর দিচ্ছি কয়েকটা লঙ্কা। এই আদা লঙ্কার জন্য খুব ভালো একটা ফ্লেভার আসবে আর খেতেও খুব ভালো লাগে, একটু ঝাল ঝাল হয়ে যায় যেহেতু এই চিতই পিঠেটা খেতে খুব ভালো লাগে। দেখো পেস্টটা আমার একদমই রেডি, একদম একটা স্মুথ পেস্ট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। তাহলে চলো এবার আমি চালের আটা নিয়ে নিই। এখানে দেখো দু কাপ চালের আটা নিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারো। আমি এখানে দু কাপ চালের আটা নিয়েছি আর হাফ চামচা দিয়ে দিয়েছি লবণ। আর দেখো পালং শাকের যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা এবার আমি দিয়ে দিচ্ছি। এবার পেস্টটা দেওয়ার পরে খুব ভালোভাবে শুকনো, এখন আমি কোনো জল দেবো না, কিছু করবো না, শুকনো দেখো ওই চালের আটাটা দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। চালের আটাটা পালং শাকের পেস্টের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে বন্ধুরা। যত ভালো করে এখানে মিশিয়ে নেবে তাহলে জলটা কতটা লাগবে এটা বুঝতে পারা যাবে, তা নাহলে ঠিকঠাক বুঝতে পারা যাবে না জলের পরিমাপটা। তার জন্য আমি প্রথমে খুব ভালোভাবেই হাতের হাতের সাহায্যে দেখো খুব ভালোভাবে আমি কিন্তু মেখে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কালারটা কত সুন্দর এসেছে বন্ধুরা, কি সুন্দর কালার হয়ে গেছে দেখো পালং শাকটা দেওয়ার জন্য। আর সবুজ কালারের চিতই পিঠে এর আগে হয়তো তোমরা দেখোনি, আমি আমার চ্যানেলে প্রথমবার তোমাদের সামনে নিয়ে এসেছি একদমই নতুন ধরনের রেসিপি সবুজ কালারের চিতই পিঠে। এবার দেখো আমি এই আটাটার মধ্যেই দিয়ে দিচ্ছি জল। জলটা কিন্তু বেশ গরম আছে, দেখো আঙুলটা কিন্তু ডুবিয়ে রাখতে পারছি না, কিন্তু এই জলটা কিন্তু আমি ফুটিয়ে নিয়ে নিই, কিন্তু বেশ ভালো গরম করে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেবো। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। চিতই পিঠের এই ব্যাটারটা একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে বন্ধুরা। দেখতেই পাচ্ছ আমি একটু সময় নিয়ে ব্যাটারটা মেখে নিচ্ছি, তাতে কোনো দানা দানা ভাব থাকবে না। আর যদি চিতই পিঠের এই ব্যাটারটার মধ্যে দানা দানা ভাব থেকে যায় তাহলে কিন্তু চিতই পিঠেটা ভালো হবে না বন্ধুরা, খেতে খুব খারাপ লাগে। আর দেখো আমি কিন্তু ব্যাটারটা তৈরি করছি খুব অল্প অল্প জল দিয়ে, একবারে কিন্তু বেশি করে জল দিয়ে দিচ্ছি না। ব্যাটারটা কিন্তু খুব সাবধানে করতে হবে বন্ধুরা, খুব পাতলাও করা যাবে না, আবার কিন্তু খুব ঘনও করা যাবে না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ব্যাটারটা আমার হয়ে গেছে। আর ব্যাটারটা দেখো খুব পাতলাও হয়নি, আবার কিন্তু খুব ঘনও হয়নি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা ব্যাটারটা খুব সুন্দরভাবে ঘোলানো হয়ে গেছে। কালারটা দেখো কতটা সুন্দর এসেছে। তাহলে চলো এবার আমি চিতই পিঠেগুলো তৈরি করে নিই।
দেখো ব্যাটারটা তো একদমই রেডি। আর এদিকে তাওয়াটাও গরম হয়ে গেছে। আমি একটু হাই ফ্লেমেই দিয়ে দিয়েছি, কেননা তাওয়াটা একটু বেশি গরম না হলে চিতই পিঠেগুলো কিন্তু হবে না। আর দেখো আমি এখানে দু হাতা ব্যাটারটা দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দেওয়ার দু মিনিট পর আমি এরকম করে জল দিয়ে দিচ্ছি, চারিদিকে দেখো জলটা কিন্তু ছড়িয়ে দিলাম। এতে করে এই ভাপ যেগুলো বেরিয়ে যাচ্ছে, এই ভাপের সাহায্যে ভেতরে যে চিতই পিঠেটা আছে ওটা কিন্তু খুব সুন্দর কালার হয়ে যায় আর খুব সুন্দরভাবে ফুলে যায়। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দর চিতই পিঠেটা হয়েছে। দেখো বন্ধুরা একদমই সবুজ কালারের চিতই পিঠে। এই পিঠেটা দেখতে যতটা ভালো হয়েছে বন্ধুরা, খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয়। ঝাল ঝাল একটা চিতই পিঠে। আর দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখো কতটা ছিদ্রযুক্ত চিতই পিঠে, দেখতে কি সুন্দর লাগছে। চিতই পিঠেটা ফুলেও আছে, কি সুন্দর লাগছে আর কতটা নরম হয়েছে। দেখো তলার কালারটাও কত সুন্দর হয়েছে। চিতই পিঠেগুলো দেখতে ভীষণ ভালো লাগছে বন্ধুরা, একদমই সবুজ সবুজ চিতই পিঠে আর খেতে হয় অত্যন্ত সুস্বাদু ঝাল ঝাল চিতই পিঠে। একইভাবে আমি সব চিতই পিঠেগুলোই করে নেবো বন্ধুরা। আর দেখো এখন থেকে কেমন ফুটো ফুটো হতে লেগেছে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি আর দেখো সামান্য জল দিয়ে দিচ্ছি। এই জলটা দিলে পরে কিন্তু চিতই পিঠের কালারটা খুব সুন্দর আসে। জলের ভাপটার জন্য চিতই পিঠেগুলো খুব সফট হয় আর খুব সুন্দর হয়। দেখো কত সুন্দরভাবে ফুলেও যাচ্ছে। এই ভাপটার জন্য চিতই পিঠেগুলো খুব সুন্দর হয় বন্ধুরা। প্রত্যেকটা চিতই পিঠেই ফুলবে আর এত সুন্দর এই চিতই পিঠেগুলো হয়। দেখো কত সহজে উঠেও যাচ্ছে, এত সফট এই চিতই পিঠেগুলো। ঝাল ঝাল চিতই পিঠে এর আগে তোমরা কোনোদিনও খেয়েছো নাকি জানি না, কিন্তু এই ঝাল ঝাল চিতই পিঠেটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। আমি বাড়িতে প্রায় দিনই এই চিতই পিঠেটা তৈরি করি। আমার বাড়িতে আমার বাবা মা সবাই কিন্তু ভীষণ পছন্দ করে এই ঝাল ঝাল চিতই পিঠেটা। আর এই চিতই পিঠেগুলো দেখতে যতটা সুন্দর হয় বন্ধু, আর খেতে খুব সুস্বাদু হয়, কেননা এই চিতই পিঠেটা আদা কাঁচা লঙ্কার ফ্লেভারটা এত সুন্দর থাকে, ভীষণ ভালো লাগে। আর এতটাই সফট হয় এই চিতই পিঠেটা। সাদা চালের আটার চিতই পিঠে তো অনেকেই খেয়েছো, কিন্তু চালের আটার এই সবুজ চিতই পিঠে হয়তো এর আগে তোমরা খাওনি। দেখো এ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সব চিতই পিঠেগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর একদমই দেখো ধোয়া ওঠা গরম গরম চিতই পিঠে একদমই রেডি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, দেখে কিন্তু বুঝতেই পারা যাচ্ছে না যে আমি একদমই কোনো কালার ইউজ করিনি। চিতই পিঠেটা দেখো বন্ধুরা কতটা সফট হয়েছে। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে চিতই পিঠেটা কতটা সফট হয়েছে। তোমাদের আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর ভেতরটা, দেখো একদমই কত সুন্দর হয়েছে ভেতরটা। দেখো জালিযুক্ত এই চিতই পিঠেটা এত জালিদার হয়েছে কি বলবো তোমাদের, খেতে যে কতটা ভালো হয় এই চিতই পিঠেটা তোমরা না করলে বিশ্বাস করবে না বন্ধুরা। দেখো একদমই পুরো ভেতরটা দেখো একদমই ফুটো ফুটো হয়ে আছে। দেখো কত ছিদ্রযুক্ত এই চিতই পিঠেটা, দেখতে কি ভালো লাগছে, মনে হচ্ছে না এপার ওপার সবই দেখতে পাওয়া যাবে, এতটা সুন্দর হয়েছে এই চিতই পিঠেটা। তোমাদের আবারও আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি। দেখো চিতই পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, দেখো কতটা সফট হয়েছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
আর ভেতরটা দেখো একদমই জালিদার, প্রত্যেকটা চিতই পিঠে একই হয়েছে। তোমাদের কি বলবো বন্ধুরা, এত সুন্দর এই চিতই পিঠেগুলো হয় আর খেতেও হয় অত্যন্ত সুস্বাদু। এই চিতই পিঠেগুলো খেতে বিশেষ কিছু লাগে না, শুধুই খাওয়া যায় যেহেতু ঝাল ঝাল চিতই পিঠে। আর আমি তবুও দেখো আমি একটু খেজুর গুড় নিয়েছি, খেজুর গুড়ের সঙ্গে খাচ্ছি। খেজুর গুড়ের সঙ্গে খেতেই চিতই পিঠেগুলো ভীষণ ভালো লাগে। আমার চ্যানেলে আমি প্রত্যেকটা রেসিপি ভীষণ সহজভাবে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করো।